একজন ক্রিকেটারের স্বপ্ন থাকে নিজ দেশের হয়ে খেলার। স্বপ্ন পূরণের জন্য মাঠে নামার আগে অভিষিক্ত ক্রিকেটারদের সম্মান দেওয়া হয় তাদের মাথায় ক্যাপ পরিয়ে দিয়ে। ক্রিকেটারদের প্রথম ম্যাচে ক্যাপ পরিয়ে দেওয়ার রেওয়াজ বহু আগে থেকেই চলে আসছে। দলের ক্যাপ্টেন অথবা কোচ অথবা সিনিয়র কোনো ক্রিকেটার সাধারণত প্রথম তাদের মাথায় ডেব্যু ক্যাপ তুলে দেন। কিন্তু একজন ক্রিকেটার নিজের বাবার হাত থেকে জাতীয় দলের ক্যাপ পরছেন এমনটা খুব বেশি দেখা যায়নি। তবে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে দেখা গেছে এমন চিত্র। গর্বিত বাবা নিজ হাতে সন্তানের মাথায় তুলে দিয়েছেন ভারত জাতীয় ক্রিকেট দলের ক্যাপ। জিম্বাবুয়ের বিপক্ষে ভারত দল টি টোয়েন্টি সিরিজ খেলতে গেছে তুলনামূলক তরুণ একটা দল নিয়ে। সেই দলেরই একজন রায়ান পরাগ। রাজস্থান রয়্যালসের হয়ে চলতি বছর শেষ হওয়া আইপিএলে ব্যাট হাতে মুগ্ধতা ছড়িয়েছেন পরাগ। প্রায় একশো পঞ্চাশ স্ট্রাইক রেটের রান করেছেন পাঁচশো তিয়াত্তর। আসর শেষ করেছেন তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হয়ে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
সেই সুবাদে ডাক পেয়েছেন ভারত জাতীয় দলে। শুধুই কি তাই, পরাগের জন্য এই দিনটা আরও একটা কারণে স্পেশাল। ভারতের আসাম রাজ্য থেকে তিনি প্রথম ক্রিকেটার যিনি কিনা ভারত জাতীয় দলকে প্রতিনিধিত্ব করবেন। তার আগে এই সম্মান কপালে জুটেনি আসামের আর কোনো ক্রিকেটারের। জিম্বাবুয়ের হারারেতে এমন ইতিহাস গড়ার দিনে পরাগ নিজের ডেবু ক্যাপটা পেয়েছেন তার বাবার হাত থেকে, যিনি সবসময় বিশ্বাস রেখেছেন ছেলের উপর, পাশে থেকে সাহস জুগিয়েছেন নিজের ছেলেকে। পরাগের সাথে একই ম্যাচে ম্যান ইন ব্লুদের জার্সি গায়ে অভিষেক হয়েছে আরও দুই ক্রিকেটারের। ভারতের টি টোয়েন্টি দলের নতুন ক্যাপ্টেন shuvman gill অধীনে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ম্যাচ খেলতে নেমেছিল ধ্রুব জুরেল এবং abhishek sharma. তবে এদের কেউই পারফরমেন্স দিয়ে নিজেদের ডেবু ম্যাচটা রাঙাতে পারেননি। জিম্বাবুয়ের কাছে তেরো রানে ম্যাচটা হেরে গেছে তারা। রায়ান পরাগ করেছেন তিন বলে দুই রান, ধ্রুব জুরেল করেছেন চোদ্দ বলে ছয় রান এবং ওপেনার অভিষেক ফিরেছেন কোনো রান না করেই। বিরাট রোহিতদের মতো সিনিয়র ক্রিকেটাররা অবসরে গেছেন টি টোয়েন্টি ক্রিকেট থেকে। ব্যাটে বলে পারফর্ম করে কি এই তরুণরা পারবে বিরাট রোহিতদের লেগেসি আরও সামনে নিয়ে যেতে? জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ সিরিজের প্রথম ম্যাচ পর এমন প্রশ্নও তুলছেন কেউ কেউ। Kawsar Shanto, Cricfrenzy.